শনিবার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অধীন মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েত কুনোর কালীচরণ হাই স্কুল প্রাঙ্গণে বিনামূল্যে মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় থাকায় গ্রামের মানুষদের অর্থের অভাবে চিকিৎসা করাতে সমস্যার মধ্যে পড়তে হয়। সেই কারণে বিনামূল্যে দুয়ারে স্বাস্থ্য পরীক্ষা শিবির বসানো হয় পঞ্চায়েত সমিতির উদ্যোগে। সেখানে অভিজ্ঞ চিকিৎসকেরা চিকিৎসা করেন এবং প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। এদিন প্রায় শতাধিকের বেশি মানুষ স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাক, জেলা পরিষদের সদস্যা রতা সরকার, বিশিষ্ট সমাজসেবী সুদীপ ভট্টাচার্য সহ প্রমুখ।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
আজকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি এবং মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা এই মুস্তফানগর অঞ্চলে কুনোর কেসি হাই স্কুলে আমরা একটা স্বাস্থ্য শিবির ক্যাম্প করলাম, মেগা স্বাস্থ্য শিবির ক্যাম্প। এখানে সব রকমই পরিষেবা আছে জীবনরেখা ক্লিনিকের সহযোগিতায়। আজকে আমরা এই মুস্তফানগর অঞ্চলের অনেক মানুষ আছে যারা বাড়ির থেকে বেরোয় না এবং তাদের অনেক সময় তাদের আর্থিক অসুবিধার জন্য তারা ঠিকমতো ডাক্তার দেখাতে পারে না। সেই জন্য বিনামূল্যে আজকে আমরা স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা কেন্দ্র শিবির করেছি এখানে। এবং যারা যারা এখানে আসছে তাদেরকে সব রকম পরিষেবা দেওয়া হচ্ছে, বিনা পয়সায় চশমা দেওয়া হচ্ছে। কারো যদি ছানি অপারেশনের দরকার হয় তাদেরকেও বিনা পয়সায় ছানি অপারেশন করে দেওয়া হবে এবং কারো যদি অন্য কোনো অপারেশনের দরকার হয় সেটা আমাদের জীবনরেখা ক্লিনিকের মাধ্যমে সেটাও মোটামুটি বিনা পয়সায় এটা করে দেওয়ার ব্যবস্থা করা হবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।